তো ফাইনালি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার সুযোগ পাইলাম আপনাদের, যে আপনাদের সবচেয়ে বেশি যে কোশ্চেনটা আসে সেটা হলো, ভাই জিক্সার FI ABS নিব নাকি FZS version 3 deluxe নিব? তো আমার কাছে এখন বর্তমান দুটো বাইকই আছে। এই দুটো বাইকের খুঁটিনাটি এবং এই দুটো বাইকের মধ্যে কোনটা আপনার জন্য বেস্ট হবে এবং আমার পার্সোনাল চয়েস কোনটা, ফাইনাল ভার্ডিক্ট কি, পুরো ভিডিওতে আমি আমার পুরো এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো, ছোটো ছোটো যে বিষয়গুলো আছে সবগুলো। তো চলেন, আমি হারুনুর রশিদ, আপনারা দেখছেন WILD THROTTLE। বেশ কয়েকটা পয়েন্ট আমি আপনাদেরকে বলি। ইঞ্জিন, মাইলেজ, ব্রেকিং, তারপরে হলো কমফোর্ট এবং build quality, after sale service এবং রিসেল ভ্যালু। এই যে কয়েকটা পয়েন্ট, এই পয়েন্ট কয়টাই আজকে আমি আপনাদের মাঝে এক এক করে এক এক করে ক্লিয়ার করব এই দুটা বাইকের সম্পর্কে। হ্যাঁ, ওকে, দুটো বাইকের ভিতরে ইঞ্জিন নিয়ে সর্বপ্রথম কথা বলি। ইঞ্জিনের ভিতরে দুটা বাইকের ইঞ্জিনের যে খুঁটিনাটি বিষয়গুলো আছে সেগুলো বলি। যদি বলি জিক্সারের ইঞ্জিনের কথা, জিক্সারের ইঞ্জিনের আর আমি স্পেসিফিকেশন বলি না, আমি রোড এক্সপিরিয়েন্সের যেটা হয় সেটাই আপনাদের আমি একটু টুকটাক বলি। সেটা হলো এটার যে ইঞ্জিনের পাওয়ারটা আছে, পাওয়ার ফিগারটা কাগজে কলমে যা আছে আসলে তার থেকে মোটামুটি ভালো ফিল হয়, র পাওয়ার ফিল হয় এই বাইকটা থেকে। আপনি যখন টর্কটা আমরা যেটাকে বলি সেটা খুব ভালো আপনি জিক্সারে ফিল করতে পারবেন। মানে জিক্সারের পাওয়ারটা দেওয়া আছে আর কি, সোজা কথা। আপনি রোডে যখন পিক আপটা ধরবেন তখনই আপনি এটার পাওয়ারটা ফিল করতে পারবেন। আর FZS version 3, এটার পাওয়ার ফিগার যাই দেওয়া থাকুক, এটার পাওয়ার ফিগারটা মানে জিক্সারের তুলনায় এটার পাওয়ার ফিগারটা কম, কাগজে কলমেও কম, এবং রাস্তার যে এক্সপিরিয়েন্স আছে সেটাতেও FZS version 3 ডিলাক্সের যে ইঞ্জিনের পাওয়ার এটা মোটামুটি কম। আসলে যতটা মানুষ বলে অতটাও খারাপ না এই বাইকের পাওয়ার, দুটো বাইকের পাওয়ারই কিন্তু ভালো আছে। এই দেখেন পিক আপ দেওয়ার সাথে সাথে পাওয়ার কিন্তু উঠতেছে। পাওয়ার কিন্তু একেবারে যে 110 সিসির মতো পাওয়ার মানুষ যেরকম বলে আসলে ওরকম না, পাওয়ার এটাতেও ভালো পরিমাণ দেওয়া আছে। যতটুকু ডেলি কমিউট করার জন্য আসলে প্রয়োজন ততটুকু পাওয়ার এই বাইকটাতে আমার মনে হয় দেওয়া আছে। না হলে আসলে আমার কাছে মনে হয়েছে যে পাওয়ারটা যথেষ্ট পরিমাণ একেবারে মানে ফেলাই দেওয়ার মতো পাওয়ার না, পাওয়ার যথেষ্ট পরিমাণ ভালো আছে। এখন যদি বলি যে দুটা বাইকের ইঞ্জিনের ভিতরে কোন ইঞ্জিনটা লং লাস্টিং হবে বা অনেক দিন যাবৎ আমি ইউজ করতে পারবো, সেটা বলতে গেলে ভাই দুটা বাইকই আপনি যত্ন করে চালান। দুটা বাইকের ব্র্যান্ডই খুব চমৎকার ব্র্যান্ড, একটা সুজুকি একটা ইয়ামাহা, দুটা বাইকই ব্র্যান্ড অরিজিন জাপান। এবং এই দুটা বাইকের ইঞ্জিনই, বিশেষ করে শুধু এই দুটা বাইকের না, ইয়ামাহা এবং সুজুকির যে ইঞ্জিনগুলো আছে সবগুলো ইঞ্জিনই রিলায়েবল এবং লং লাস্টিং ইঞ্জিন। আপনি লম্বা সময় ধরে মেনটেন করলে, ঠিকঠাক মতো মেনটেন করলে লম্বা সময় ধরে আপনার এই দুটা বাইকের ইঞ্জিন পারফরমেন্স কিন্তু খুব চমৎকারভাবে সার্ভিস দিয়ে যাবে আপনাকে যতদিন আপনি চালাইতে চান। তারপরে আসে দুটা বাইকের ইঞ্জিনের যেহেতু কথা বলতেছি, তো ইঞ্জিনের ব্যাপারে এখানে ইঞ্জিনে আরও দু একটা বিষয় আসে। দুটা বাইকই কিন্তু 5 স্পিড গিয়ার বক্স, এটা তো গিয়ার 5টা, এটা তো গিয়ার 5টা। এখন ঘটনা হলো গিয়ার 5টা, এখন এটার ক্লাচ প্লেট বা ক্লাচের যে সিস্টেম বা গিয়ার শিফটিংয়ের যে ব্যাপারটা, ইয়ামাহার এফজেডএস ভার্সন 3-তে আপনি ক্লাচটাও অনেকটা সফট। আমি আপনাদেরকে একটু দেখাই দেই, ক্লাচটা কিন্তু যথেষ্ট পরিমাণে সফট। জিক্সারের ক্লাচটা একটু হার্ড এবং গিয়ার শিফটিংয়ের ব্যাপারে Yamaha FZS version 3 gear shifting অনেকটা স্মুথ বেশি, আর জিক্সারের গিয়ার শিফটিংটা একটু হার্ড। সুজুকির যে বেশ কয়েকটা জিক্সার সিরিজের যে ইঞ্জিনগুলো আছে এগুলোর গিয়ার শিফটিং একটু হার্ড হয়, ক্লাচটা একটু টাইট হয়, এটা আমরা সবাই জানি। এটা খুব বড় কোনো ইস্যু না, এটা আপনি চাইলেই সার্ভিস ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে সলভ করতে পারবেন, এটা করা যায়। এখন সেটা কিভাবে আমি সেটাও আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। সেটা হলো এই যে ক্লাচের যে এই যে ইয়াটা, এটা একটু বড়টা লাগাইয়া আপনি একটু বড় লাগাই দেয়, এটা বড়টা লাগাইলে আপনি এটা মোটামুটি ক্লাচ এবং গিয়ার শিফটিং সফট হয়ে যায়। তাহলে এই গেল ইঞ্জিনের ব্যাপারের যে ইঞ্জিনের পারফরমেন্স। এখন দুটা বাইকের যেহেতু ইঞ্জিন আছে, ইঞ্জিন থেকেই কথা বলি। দুটা বাইকই কিন্তু ফুয়েল ইনজেকশন সিস্টেম ব্যবহার করা হয়েছে, মানে এফআই। আমরা আগের বাইকগুলোতে কার্বোরেটর ছিল, এফজেডএস ভার্সন 3-তে কার্বোরেটর কখনোই আসে নাই, এফজেডএস ভার্সন 3-তে কার্বোরেটর নাইও, এটা এফআই আছে। আর এটার কার্বোরেটর ভার্সন আপনি জিক্সারের কার্বোরেটর ভার্সন বাজারে এখন অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো যাই হোক, দুটা বাইকের এফআই নিয়ে কথা বলি এবং দুটা বাইকের মাইলেজ নিয়ে কথা বলি। তো দুটা বাইকের মাইলেজ যদি আপনি চিন্তা করেন তাহলে এখন বলতে পারি সেটা হলো খুব বেশি ডিফারেন্স না, 2 থেকে 3 ডিফারেন্স হবে মাইলেজের দিক থেকে। এফজেডএস আগায় থাকবে, জিক্সার এফআই এবিএসটা একটু পিছায় থাকবে, মানে খুব বেশি ডিফারেন্স না। এটা যদি আপনার 46 বা 47 দেয়, এটা আপনাকে 48 বা 50 দেবে এরকম। বা এটা যদি 50, এটা 50 পর্যন্ত যায় না, দুটো বাইকই 50-এর আশেপাশে ঘুরঘুর করে মাইলেজ। তো আপনার এটা যদি 45 দেয়, এটা 47 দেবে, মানে এরকম একটা ডিফারেন্স, খুব বেশি ডিফারেন্স না। এটা 2 থেকে 3 আপনি মাইলেজ বেশি পাইতে পারেন। তবে এটাও মেকআপ করা সম্ভব, সেটা রাইডিং স্টাইলের উপর অনেকটা নির্ভর করে এবং কোন ওয়েদারে বা কোন পরিবেশে আপনি রাইড করতেছেন, কোন রোডে আপনি রাইড করতেছেন, সেটার উপর অনেক কিছু কিন্তু আসলে মাইলেজে ডিপেন্ড করে। এবং আপনি কী পরিমাণ কীভাবে মেনটেন করতেছেন, কোন ইঞ্জিন অয়েলটা আপনি ব্যবহার করতেছেন এবং কীরকম কোন ধরনের পাম্প থেকে আপনি ফুয়েল নিচ্ছেন, কী ধরনের ফুয়েল আপনি ইউজ করতেছেন, সেটার উপরে কিন্তু মাইলেজ অনেকটাই নির্ভর করে। ওকে, এখন কথা বলবো দুটা বাইকের ব্রেকিং নিয়ে। ব্রেকিংয়ে যদি কথা বলি, দুটা বাইকই সিঙ্গেল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে। এটা তো সিঙ্গেল চ্যানেল এবিএস এবং ওটা তো সিঙ্গেল চ্যানেল এবিএস। এবং দুটা বাইকের ব্রেকিং ক্যালিপারে বাইব্রির ব্রেকিং ক্যালিপার ইউজ করা হয়েছে, যে আমি আপনাদের দেখাই দিচ্ছি। এটা তো বাইব্রি ব্রেকিং ক্যালিপার, এটা তো বাইব্রি ব্রেকিং ক্যালিপার ইউজ করা হয়েছে। পিস্টন সেম দুটা ব্রেকিং ক্যালিপারের। এবং ডিস্ক যেটা ব্যবহার করা হয়েছে, ডিজাইন দেখতে সেম হলো, ডিজাইন দেখতে একটু আলাদা হলেও ভিন্ন হলেও এটার যে থিকনেস বা সিস্টেম সেটা আপনি যে ইয়াটা দেখলে বুঝতে পারবেন, ETL মিন THK 3.5 mm, এটাতেও কিন্তু এই যে মিন TH 3.5 mm, মানে সেম ডিস্কই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, জাস্ট খালি একটু ডিজাইনটা, শেপটা এবং সাইজ কিন্তু সেম। তো দুটো বাইকেই আপনার সিঙ্গেল চ্যানেল এবিএস, ডিস্কের সাইজ সেম, এবিএসের সেন্সর সেম এবং আপনার ব্রেকিংয়ের যে পিস্টন সেটাও কিন্তু সেম। এবং দুটো বাইকের আপনি যদি এই যে নিশিন, এটাও নিশিনের ব্রেকিং ক্যালিপার, আর এটা এখানে ব্র্যান্ডিং করা নাই, তাই আসলে খুব বেশি আপনাদেরকে দেখাতে পারবো না। এটা বাইব্রির, এটা হলো বাইব্রির ব্রেকিং, এটা মাস্টার সিলিন্ডার, আর এটা হলো নিশিনের মাস্টার সিলিন্ডার। বাট এটার ব্রেকিং ক্যালিপার এবং এটার ক্যালিপার কিন্তু সেম। তো যাই হোক, এবং টায়ার, ব্রেকিংয়ের কথা যেহেতু বলতেছি, টায়ারের কথা বলি। এটা হলো সিয়েটের টায়ার আর এটা হলো এমআরএফের টায়ার। এই যে আমি আপনাদের দেখাই, এটা হলো এমআরএফের টায়ার। এবং সামনে থেকে যদি টায়ারের প্যাটার্নটা যদি আপনারা খেয়াল করেন, টায়ারের প্যাটার্নটা যদি খেয়াল করেন, মোটামুটি সেম প্যাটার্নের টায়ার কিন্তু দুটাই, ফ্রন্টের টায়ার সেম প্যাটার্নের টায়ারই কিন্তু। তো এবং টায়ারের সাইজও কিন্তু সেম, এটাও 180/17, এটাও 180/17, এই যে দেখতে পাচ্ছেন। তবে ফ্রন্ট ব্রেক দুটাই সিঙ্গেল চ্যানেল এবিএস, ফ্রন্ট ব্রেকের পারফরমেন্স এবং ফ্রন্টের যে সাসপেনশন দুটো আছে, দুটার সাইজ থেকে শুরু করে এভরিথিং কিন্তু সেম, যার কারণে ফ্রন্টের ব্রেকের ফিডব্যাক দুটো বাইক থেকে আপনারা সিমিলার কাইন্ড অফ ফিডব্যাক পাবেন। তবে এখানে একটা কথা আছে, সেটা হলো রেয়ারের যে টায়ারটা, রেয়ারের যে ব্রেকিংটা, সেক্ষেত্রে রেয়ারের পিছন সাইডের ব্রেকিংয়ের ক্ষেত্রে FZS version 3 একটু বেটার পারফরমেন্স করে। রোড এক্সপিরিয়েন্সে আমি খেয়াল করে দেখছি জিক্সারের চেয়ে আপনার FZS version 3-তে ব্রেকিংয়ের গ্রিপটা বা ব্রেকিংয়ের বাইকটা একটু বেটার পারফরমেন্স করে। এখন যদি আসি দুটা বাইকের কমফোর্টের ব্যাপারে, রাইডিং কমফোর্ট এবং পিলিয়ন কমফোর্টের ব্যাপারে যদি চিন্তা করি, তাহলে দুটা বাইকের সিটটা আগে আপনি একটু ভালো করে দেখে নেন। এটা হলো সিঙ্গেল সিট, মানে সিঙ্গেল সিট, একটা সিটই, এটাতে কোনো কাটাকাটি নাই, কোনো কিছু নাই। আর এটা তো হলো একটু স্পোর্টি লুক দিতে গিয়ে এটা সিটটা কিন্তু একটু স্প্লিট করে দেওয়া হয়েছে মাঝখানে, এটা কিন্তু দুটা সিট আলাদা আলাদা, যার কারণে আপনি যখন রাইড করবেন, রাইড করার সময় দুটা বাইকের কমফোর্টের ব্যাপারে যখন কথা বলতে হবে, তখন দুটা বাইকের ভিতরে FZS version 3-র কমফোর্টটা একটু বেশি ফিল করবেন, মানে ওই বাইকের তুলনায় এই বাইকে পিলিয়ন বলেন এবং রাইডিং বলেন, ওটার তুলনায় এটার রাইডিং কমফোর্ট যে ব্যাপারটা সেটা একটু তুলনামূলকভাবে বেশি। এটার হ্যান্ডেলবার কিন্তু সেম, এটার হ্যান্ডেলবার ওটাতেও লাগানো যায়, ওটার হ্যান্ডেলবার এটাতেও লাগানো যায়।
তার মানে রাইডিং পোস্টার নিয়ে কোনো সমস্যা নাই, বাট সিটের ক্ষেত্রে কিছু একটা কারিকুলাম কোম্পানি করে রাখছে, যার কারণে আপনার এফজেডএস ভার্সন 3-তে আপনার রাইডিংয়ের সময় বা পিলিয়ন যখন বসে থাকবে তখন আপনার কমফোর্টের যে ব্যাপারটা সেটা একটু বেশি কমফোর্ট ফিল করবেন হলো এফজেডএস ভার্সন 3-তে। এখন যদি এই দুটা বাইকের আফটার সেল সার্ভিস নিয়ে কথা বলি, তাহলে এখন আপনারা দুটা বাইকের শোরুমে ভিজিট করেন, ভিজিট করার পরে আপনারা বুঝতে পারবেন যে দুটা বাইকের আফটার সেল সার্ভিস নিয়ে কোম্পানি কী পরিমাণ কনসার্ন, কী পরিমাণ সময় দিচ্ছে আফটার সেল সার্ভিস ইমপ্রুভ করার জন্য দুটা বাইকের ক্ষেত্রেই। দুটা বাইকের যদি আফটার সেল সার্ভিস নিয়ে চিন্তা করি তাহলে আমি দুটা বাইকের সমান পজিশনে রাখবো। দুটো কোম্পানি তারা চেষ্টা করতেছে দুটা বাইকের সার্ভিস সেন্টারগুলো ভালোভাবে ইমপ্রুভ করার জন্য এবং ভালো একটা সার্ভিস প্রোভাইড করার জন্য। দুটা বাইকই যখন আমি সেল করতে যাব তখন আমার দুটা বাইকের রিসেল ভ্যালু নিয়ে কথা বলতে হয়। দুটা বাইকের রিসেল ভ্যালু কী পরিমাণ আমি পাবো সেটা নিয়ে অবশ্যই কথা বলতে হবে। আপনি দুটা বাইকই ফেসবুকে সেল পোস্ট দিয়ে দেখেন, কাস্টমারের কোনো অভাব দুটা বাইকের একটাতেও নাই। কারণ আপনি যখন সেল পোস্ট দেবেন ফেসবুকে দেন বা যে কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে যান বা কাস্টমার টু কাস্টমার চিন্তা করতে যান, তখনই দুটা বাইকের কাস্টমারের অভাব নাই। দুটা বাইকে যেটাই আপনি সেল করতে যান দুটা বাইকেরই কাস্টমার রেডি থাকে সবসময় টাকা নিয়ে। রিসেল ভ্যালু দুটা বাইকই আমি ওই সমান মার্কই দিব, মানে দুটা বাইকের কোনোটাই কম না। কারণ আমি আজ পর্যন্ত যেটা দেখতেছি যে এফজেডএস যখনই সেল করার কথা কেউ বলে তখনই সেল হয়ে যায়, জিক্সারও যখন সেল করার কথা বলে তখনই সেল হয়ে যায় এবং খুব হাই প্রাইসে সেল হয়ে যায় দুটা বাইকই। মানে রিসেল ভ্যালু এতটাই ভালো দুটা বাইকের যে আপনি চিন্তা করতে পারবেন না, দুটা বাইকের রিসেল ভ্যালু এতটাই ভালো। ওকে, ফাইনালি দুটা বাইকে এখন একটু রাইড করতে করতে আরও কিছু কথা আপনাদের সাথে বলি। প্রথমে আমি যেটা নিব সেটা হলো এফজেডএস ভার্সন 3। জিক্সারের চাবিটা খুলে নেই কারণ এখানে দেখার মতো কেউ নাই। তো এফজেডএস ভার্সন 3 যদি আমি নিয়ে যাই, এই দেখতে পাচ্ছেন বসার পরে মনে হচ্ছে যে সোফার উপরে বসছি, এরকম ফিল আসতেছে। তো এফজেডএসটা নিয়ে একটু রাইড করে আসি আর বলি আপনাদের এই বাইকের ফাইনাল যে ভার্ডিক্ট সেটা যদি আপনারা আমার কাছে শুনতে চান তাহলে আপনাদেরকে আমি বলি, কারা যাদের কাছে পাওয়ার আসলে খুব বেশি দরকার নাই, আমি আবারও বলতেছি যাদের কাছে পাওয়ার খুব বেশি দরকার নাই তারা এই বাইকটা নিঃসন্দেহে এবং আপনার ফ্যামিলি খুব সুন্দরভাবে বসে এই বাইকটা রাইড করতে পারবেন, ফ্যামিলিও খুশি হবে, আপনিও খুশি, এবং আপনার জন্য এই বাইকটা একদম পারফেক্ট একটা চয়েস হতে পারে, কোনো সমস্যা নাই। আমি একদম ফাইনাল ভার্ডিক্ট এটাই বলে দিতে পারি যে আপনারা এই বাইকটা নিঃসন্দেহে নিতে পারেন যারা ডেইলি কমিউট করতে পছন্দ করেন, ফ্যামিলি নিয়ে যারা চলাচল করতে পছন্দ করেন। এখন আসি জিক্সারে। এখন আসি জিক্সারে। এই বাইকটা কাদের জন্য পারফেক্ট সেটা যদি বলতে যাই, কি অবস্থা ভাই? এই তো এই বাইকটা কাদের জন্য পারফেক্ট হবে? যারা খুব বেশি পাওয়ার পছন্দ করেন, মানে বাইকের র পাওয়ারটা খুব বেশি পছন্দ করেন এবং অল্প বাজেটের ভিতরে, মানে যাদের MT, R15, GSX এর মতো বাইক কেনার সামর্থ্য নাই বা বাজেট নাই, তারা একদম মোটামুটি এই বাইকটা আপনার পছন্দের লিস্টে রাখতে পারেন। তার কারণ হলো এটার যে পাওয়ার ফিগার এবং এটার যে ব্রেকিং এবং এটার যে মাইলেজ, সব কিছু মিলে আপনি এই বাইকটাতে প্রপার একটা হ্যাপি পারফরমেন্স আপনি এই বাইকটা থেকে পাবেন। শুধুমাত্র এই জিক্সার FI ABS এবং FZS version 3, ওই দুইটা বাইকের ভিতরে মেজর যে তফাৎটা সেটা হলো, মেজর যে ডিফারেন্সটা সেটা হলো এই বাইকের পাওয়ার ফিগার। মানে বিশেষ করে এই বাইকের পাওয়ারটা আপনি র পাওয়ারটা ভালো ফিল করবেন ওটার চেয়ে এটাতে। আর বাকি সিমিলার তো সব কিছু ডিটেলস আমি আলোচনা করলামই। মাইলেজের ক্ষেত্রে জিক্সার FI ABS এর চেয়ে FZS version 3 আগায় থাকবে নিঃসন্দেহে, এবং ব্রেকিংয়ের ক্ষেত্রেও আগায় থাকবে, কমফোর্টের ক্ষেত্রেও আগায় থাকবে। তবে হ্যাঁ, ডিফারেন্সটা আপনার ওইরকম না যে 50-50 ডিফারেন্স এরকম না, দুটো বাইকের মধ্যে ডিফারেন্সটা 50-50 যে এরকম না, ডিফারেন্সটা হলো 19-20, মানে 19-20ও না, মানে 19.5-20 এরকম হয় আর কি। এখন এই দুটো বাইকের লুকস যদি চিন্তা করেন, দুটো বাইকের লুকসের ব্যাপারে, তাহলে লুকসটা আসলে যার যার পছন্দ অনুযায়ী ভ্যারি করে। আপনার বয়স যত কম হবে তত আপনি জিক্সারের দিকে আগায় যাবেন, এবং আপনার বয়স যত বেশি হবে তত আপনি FZS এর দিকে ঝুঁকে যাবেন। কারণ হলো দুটো বাইক আসলে দুই ধরনের কাস্টমারকে, দুই ধরনের অডিয়েন্সকে লক্ষ্য করে বানানো, এবং দুই ধরনের অডিয়েন্সই দুটো বাইক খুব পছন্দ করতেছে বাংলাদেশের বাজারে, এবং খুব ভালো পরিমাণে সেল কিন্তু হচ্ছে দুটা বাইকেরই। আপনি যদি দুটা বাইকই চিন্তা করেন তাহলে মানে কি বলবো, যে লোকে বলে যে এটা হলো বাচ্চা ছেলেদের বাইক আর FZS নাকি বুড়া মানুষের বাইক, মানুষ এটা বলে আর কি। তো আপনারা সেটা আপনারা বুঝে নেন, আসলে বুড়া বাইক না, বুড়া বা বুড়া মানুষ, বুড়া বা ছেলে কোনো কিছু না, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা লুকসের বিষয় করে লুকস এবং প্রাইসের দিকটা যার যার মানুষ অনুযায়ী, যার কাছে টাকা বেশি তার কাছে লুকস প্রাইস কোনো ব্যাপার না, আর লুকসের ব্যাপারটা হলো যার যার পছন্দ অনুযায়ী তার তার লুকস পছন্দ হবে। তো আপনারা আপনাদের লুকস যেটা পছন্দ হয় সেটা আপনারা নিতে পারেন, এবং আপনাদের প্রাইস যে ব্যাপারটা, যে দুটা বাইকই মোটামুটি সিমিলার কাইন্ড অফ প্রাইস, 2,79,000 2,80,000 টাকা প্রাইসে সেল হচ্ছে। হ্যাঁ, FZS 10,000 টাকা কম পাবেন, এটা হয়তো এটাও তো মোটামুটি 5-6 হাজার টাকা কম, দেখা যাচ্ছে 2,75,000 এবং 2,70,000 এর আশেপাশে দুটা বাইকই সেল হচ্ছে। তো এখন আপনারা ডিসিশন নিতে সুবিধা হবে যে দুটা বাইকের ভিতরে আপনারা কোনটা নেবেন। এখন ফাইনাল যে কথাটা, যে আমার জন্য আসলে দুটো বাইকের ভিতরে আমি হলে কোনটা নিজে নিতাম, ভাই আমি যদি দুটা বাইকের ভিতরে পছন্দ করতাম তাহলে আমার যে এজ, আমার যে বর্তমান রাইডিং অবস্থা বা আমার যে ফ্যামিলির যে প্রতি একটা ঝোঁক বা ফ্যামিলির যে চাহিদা, সেটা অনুযায়ী আমি Yamaha FZS version 3 এই বাইকটাকে চুজ করবো। কারণ আমার ফ্যামিলি খুব কমফোর্টেবলি এই বাইকটাতে বসতে পারবে, আমার একটা বাচ্চা আছে সেটা সহ খুব কমফোর্টেবলি এই বাইকটাতে বসতে পারবে এবং আমার খুব বেশি পাওয়ার আসলে এখন প্রয়োজন নাই, আমি এখন একটু ফ্যামিলি ওরিয়েন্টেড হয়ে গেছি, যার কারণে আমার FZS version 3 আমার জন্য পারফেক্ট একটা চয়েস। আর যারা, আমি বলতেছি না এই বাইকটা খারাপ, কিন্তু আমার রাইডিং স্টাইলের সাথে বা আমার এখন বর্তমান যে পরিস্থিতি সেটার সাথে Gixxer Fi Abs যাচ্ছে না, আমার সাথে যাচ্ছে হলো Yamaha FZS version 3 Deluxe এই বাইকটা। যদি আমার কাছে আমার পার্সোনাল চয়েস জানতে চান তাহলে আমি Yamaha FZS version 3 Deluxe এই বাইকটা চুজ করবো। এখন আপনাদের আরও যদি ছোটোখাটো কোনো কনফিউশন থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।